আজ Indian bike driving three D সিটিতে চলে এসেছে কমলা ভুতুরে ঘর, আর যার মধ্যে হতে চলেছে হাইড অ্যান্ড কিল গেম। আর এই গেমে অনেক সবাই পার্টিসিপেট করেছে, এর মধ্যে আছে অনেক সব ভুতুরে যারা এই গেমে পার্টিসিপেট করেছে। আর এই গেমে যে জিতবে তাকে দেওয়া হবে big giant ghost monster suit. এই গেমে যারা যারা পার্টিসিপেট করেছে তাদের সবাইকে বলে দিই যে হাইড অ্যান্ড কিলের গেমের একটাই নিয়ম, do and die, নয়তো করো নয়তো মরো। আর এই গেমে যারা জিততে পারবে তাকে দেওয়া হবে স্পেশালভাবে এই জায়ান্ট বিগ গোস্ট স্যুট। আর এই স্যুটের মধ্যে থাকবে স্পেশাল পাওয়ার। আর যে ধরা পড়বে, মানে যে লুকাতে পারবে না, সে আমার হাতে ঠিক এই রকমভাবে না, এই রকমভাবে না, এই রকমভাবে মারা যাবে। আর সবাইকে আমি মেরে ফেলবো। আর যদি তোমরা ঠিকমতো লুকাতে পারো তাহলে স্যুট পেয়ে যাবে। আর এখন আমি যাচ্ছি এক থেকে একশো পর্যন্ত গুনতে, আর তোমাদের এক থেকে একশোর মধ্যে তোমাদের লুকাতে হবে। আমি চলে এসেছি পুলিশ স্টেশনে, আর আমি এখান থেকে এক দুই তিন গুনবো। তো এক দুই তিন। আমি হচ্ছি চাক্কি, আমার হচ্ছে তিনটে মাথা, আমি হচ্ছে এখানে সব থেকে ছোট ভূতেদের মধ্যে একজন। আর আমাকে এত ছোট দেখলে হবে কি, আমি হচ্ছি এই কমলার থেকেও খতরনাক। আর আমি এখন কমলার ঘরের ওপরে লোক, আরে পড়ে গেলাম তেরি, আমি তো পড়ে গেছি, আমার পেট পেট বোধহয় ফেটে গেল। কিন্তু আমি এই কমলা ঘরের ওপরেই লোকাবো। দেখি কমলার বাচ্চা আমাকে ছুঁড়ে ফেলে দিয়েছে। না, এবার আমি এই কমলার হাতের উপরে যাব। দেখি ফ্র্যাঙ্কলিনের বাচ্চা এই হাতের এই সরু লিক লিকে লিক লিকে হাতের উপরে কি আসতে পারবে? এর হাতের নখগুলো গাইস দেখলে তো ঘৃণা লাগছে, কিন্তু এই নখের ওপরে আমি লোকাবো। দেখি ফ্র্যাঙ্কলিনের বাচ্চা আমার কাছে কি করে আসে। আমি হচ্ছি মোটা রেড মনস্টার, আর আমার কাছে কেউ আসতে পারে না, কারণ আমি তো বছর খানিক হয়ে গেল জানি কই আমি পড়ে গেলাম তো উত্তেরি। এখানে কমলার ঘরগুলো এরকম করে রেখেছে, যেখানে সেখানে এসে পড়ে গেলাম। আর প্যান্টটা এমনি ফাটা ছিল, তার মধ্যে একটু বেশি করেই ফেটে গেছে। আর কমলার ছবি এখানে এত খতরনাক খতরনাক কমলা, আরে কমলা এগুলো কী ছবি, দেখলেই তো ভয় লাগছে। আর এ তো কতদিন মধ্যে ব্রাশ করে না কে জানে, আমি তো বছর খানিক এগুলো চান করিনি, কিন্তু এ তো মনে হয় দু চার বছর হবে ব্রাশই করিনি। এর দাঁত দিয়ে তো এমনি নোংরা বেরোচ্ছে, কিন্তু এত খতরনাক, কিন্তু আমি লোকাবো কোথায়? এই তো কমলার ঘরের এইখানে আমি লুকিয়ে পড়ি। আমি হচ্ছি প্যানি ওয়াইস, আর আমি এবার এই Indian bike driving three D থেকে এই বিগ স্যুটটাকে নিয়ে যাবো। আর এই কমলা, তেরি তেরি, এই কমলা ঘর বানিয়েছে নাকি ঘরের অন্য কিছু বানিয়েছে? আরে কমলা ঘরের উপরে উঠে পড়বো। আর এবার আমি কমলার মুন্ডুর ওপরে উঠবো। আর এই মুন্ডু থেকে দেখি ফ্র্যাঙ্কলিনের বাচ্চা কী করে আছে। আরে কমলা, তোর মুন্ডুর ওপরে উঠবো আমি। এত্তেরি উঠে পড়ে, উত্তেরি পড়ে গেলাম রে। ও বাবরে গাইজ, আমার কোমর ঠিক আছে তো? আরে কোমর যা হোক, কিন্তু এই কমলার বাচ্চা আমাকে ফেলে দিয়েছে। এই কমলা বাচ্চার মুন্ডুর ওপরেই আমি লোকাবো। দেখি কমলা তুই আমাকে কি করে আটকাস। এই তো কমলা চুল ধরে ওপরে উঠে পড়বো, আর না হলে চুল ছিঁড়ে ফেলবো। তো ফাইনালি আমি চলে এসেছি কমলার মুন্ডুর ওপরে। এবার দেখি ফ্র্যাঙ্কলিন কমলার মুন্ডুর ওপর কী করে আসে।
আরে আমি হচ্ছি গ্রেনি, আর আমি হচ্ছি কমলা থেকে খতরনাক ভূত। আমাকে দেখে তো কতজন প্যান্টে হিসু করে ফেলে। কমলার বাচ্চাদের মেরে আমি দাঁত ভেঙে দেবো, কিন্তু আমি এখন কমলার ঘরের মধ্যে লুকাবো। ওই শালা কত খতরনাক খতরনাক কমলার ছবি রাখিয়ে রেখে দিয়েছে, এরকম ছবি তো আমি আগেই তো দেখিনি। আর দাঁতগুলো দেখো, মনে হচ্ছে যেন রক্ত বেরোচ্ছে। আমি এই কোনাটায় লুকিয়ে পড়ি। আমি হচ্ছি কালো ভূত, আমি একটু রোগা, তাই না হলে আমার আচ্ছা আচ্ছা লোক আমাকে দেখে পুরো প্যান্টে পায়খানা করে ফেলে। আরে কমলার বাচ্চা, আরে কমলার বাচ্চা ঘর নাকি, আমি যদি জিততে পারি এই রাউন্ডটাকে, কমলার ঘরটাকে আমি উড়িয়ে দেবো। আর আমি এখানে এখন লুকিয়ে পড়ি, দেখি ফ্র্যাঙ্কলিনের বাচ্চা আমাকে কি খুঁজে পাবে। আমি হচ্ছি কুমড়ো ভূত, আর আমি এবার ও তেরি, আরে কমলার বাচ্চা, তোকে আমি হাতের কাছে পেলে মেরে ফেলতাম। আর আমি কুমড়ো ভূত কেন হয়েছি তোমাদের শোনাচ্ছি। আমি আগে চুরি করতে যেতাম, আমি চোর ছিলাম, আর আমি একবার কুমড়ো চুরি করতে গেছিলাম, আর লোকে ধরে আমাকে পিটিয়ে মেরে ফেলেছিল। তাই আমার অভিশাপ অনুযায়ী আমি কুমড়ো ভূত হয়ে গেছি। আর আমি এইখানে লোকাই, দেখি ফ্র্যাঙ্কলিন কি করে আমাকে ধরে। আমি হচ্ছি নুন, আর আমি কমলা ভূতের থেকে কম না। কমলা ভূত তো কি, আমি কতজনকে মেরে ফেলে দিয়েছি, তার হাত মুখ সব আলাদা করে দিয়েছি। আরে কমলার বাচ্চা, তোকে তো আমি যদি কাছে পেতাম তোর মুখের মধ্যে বোম ঢুকিয়ে দিতাম। আরে আমি এখন কমলা ভূতের কোথায় লোকাই? এই তো সরু লিকলিকে হাতগুলোর মধ্যে। আরে হাতগুলো দেখো এত সরু যে ফ্র্যাঙ্কলিন যদি আসতে চায় তবুও আসতে পারবে না। আর এর আঙুলগুলো, আঙুলগুলো দিয়ে তো এ কত মানুষকে মেরেছে, কত মানুষের রক্ত খেয়েছে কে জানে। আমি হচ্ছি সাইরেন হেড, আর এবার আমি মনস্টার স্যুটটাকে নেবো। আমাকে সাবধানে যেতে হবে, কারণ এখান থেকে সবাই পড়ে যাচ্ছে। এই কমলা পায়ের মধ্যে আমার পেছনটায় লুকিয়ে পড়ি, দেখি ফ্র্যাঙ্কলিনের বাচ্চা কি আমাকে দেখতে পাবে। এই পায়ের দিকে ফ্র্যাঙ্কলিনের নজর সহজে আসবে না। আমি হচ্ছি রেড মনস্টার, কিন্তু আমাকে দেখে সবাই অতটা ভয় পায় না। আর আমি কোথায় লুকাবো রে? ওরে বা, ও তেরি, আমার কোমর মুন্ডু ফুন্ডু ঠিক আছে তো? আর এখানে তো আমার পুরো মুন্ডু আরেকটু হলেই ভেঙে যেত, কিন্তু এর এই ঘরের পেছনে লোকালে কেমন হয়, আমার গায়ের রঙের সাথে এখানে ম্যাচ করে যাবে। তাহলে এই কমলার ঘরের পেছনেই লুকিয়ে পড়ি আমি। আমি হচ্ছি হাগি বাগি, আর আমি লুকাবো কোথায়? আমি এই ও তেরি, আবার পড়ে গেলাম। আর কমলার মুখগুলো এত খতরনাক কেন? আর দাঁতগুলো দেখলেই তো ভয় লাগছে। আমি এই কমলার মুন্ডুর পেছনে লুকিয়ে পড়ি, এখানে সহজে কেউ দেখতে পাবে না। সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, একশো। তা আমি এবার ভালোভাবে গুনতে শিখে গেছি, একশো গুনে ফেলেছি। এবার দেখি কমলা ঘরের মধ্যে কে কে কোথায় লুকিয়েছে, কারণ কমলা ঘরের মধ্যে এই প্রথম আমি হাইড অ্যান্ড কিল গেম খেলছি। আর এরা যেখানে লুকিয়ে থাকুক না কেন এদের ধরবো আর এক একটা করে ব্যান্ড বাজাবো আর হাতে খঞ্জনি দেবো।
দেখি কোথায়। আরে রেড ক্রিমিনালের বাচ্চা এখান থেকে সরে যা। আর হাইড এন্ড কিল এখানে লেখা আছে যখন, আর এখানে সবগুলো কোথায় গেল ভুতুরে বাচ্চাগুলো সব যে যার মতো লুকিয়ে পড়েছে। আর এদেরকে আমাকে খুঁজে বার করতে হবে, আর বার না করতে পারলে আমার দামি স্যুটটাকে নিয়ে চলে যাবে ভুতুরে স্যুট। আর কমলার পায়ে কাটা আছে, মানে হাফ কাটা পা এখানে। আর কাটা পায়ের পেছনে তো কেউ লুকিয়ে নেই। আর এই ঘরের কোনায় প্রত্যেকবার কেউ না কেউ থাকে, কিন্তু এবার নেই। এটা গেল তো গেল কোথায়? আর কমলা ভূতকে দেখলেই তো ভয় লাগছে, আর কার্পেটটা পর্যন্ত কমলা ভূতের। ও বাপরে গাইস, এত ভয়ানক ভূত যেন জীবনে আমার সামনে না চলে আসে। উত্তিরি, আরে টোলে আমার প্যান্টে হিসু করে ফেলতাম, এত ভয়ানক ছবি। আর এখানে একটা কুমড়ো ভূত, কুমড়ো ভূতের বাচ্চা, তোকে এবার এই নের পেছনে কোপ দিয়ে দিয়েছি। কুমড়ো ভূত তুই নিবি স্যুট, আর তোকে আমি মেরে করবো একেবারে ভূত। এই নে কুমড়ো ভূত। আর কুমড়ো ভূত তো মরে ভূতই হয়ে গেছে, আবার ভূত স্যুট নিয়ে কী করবে কে জানে। আর কমলা ভূতকে গাইস একে দেখলে আমার ভয় লাগে, দাঁতগুলো কেমন হচ্ছে ভেঙে ফেলে দিই। কিন্তু এটা ছবি তো সামনে থাকলে পর তো এতক্ষণ আমি প্যান্টে সুসু করে ফেলে দিতাম। আর এইখানে দেখো একটা আছে রেড মনস্টার, মানে এর পেছন দিক দিয়ে এত গন্ধ বেরোয় কারণ এর প্যান্টটা ফাটা। আরে কোনোদিন প্যান্টও পাল্টায় না, না স্নান করে, আরে এত জঘন্য দেখতে গাইস। একে তো আমি আগে মারবো রেড মনস্টারের বাচ্চা, তুই নিবি জায়ান্ট স্যুট, এবার দেখ তোর কেমন লাগে। আর একে মেরে মেরে এর পেট কেটে ফেলে দিয়ে, আর এর গা দিয়ে এত গ্যাস বেরোচ্ছে, যদি বেশিক্ষণ থাকি তাহলে আমার হয়তো এখনই বমি চলে আসবে। তো এখান থেকে চলো আগে বাগে এখান থেকে পালিয়ে যাই। আর এখান থেকে কেউ আছে বলে তো মনে হচ্ছে না। এই ভূতগুলো কোথায় গেল? আরে সামনে আছে গ্রেনি, গ্রেনি কমলার সাইডে, কারণ গ্রেনি আর কমলা একে দুজনকে দেখতে পারে না, একে অপরের সাথে শত্রুতা, কিন্তু এই কোনায় লুকিয়েছে গ্রেনির বাচ্চা। এই নে গ্রেনির মুন্ডুটা কুপিয়ে ফেলে দিয়েছি। আর গ্রেনিকে দেখতেও খতরনাক, কিন্তু কমলার মতো এতটা খতরনাক না গ্রেনির বাচ্চা। তো গ্রেনির বাচ্চাকে কুপিয়ে কুপিয়ে শেষ করে দিয়েছি। আর এখান থেকে মনে হচ্ছে এই ঘরের মধ্যে আর কেউ আছে বলে মনে হয় না। আর ঘর থেকে বেরিয়ে যাওয়াই ভালো। এই যে কমলার ভয়ানক ভয়ানক ছবি দেখলে বোধহয় আমি এখনই প্যান্টে সুসু না করে ফেলি। আর এই তো সামনে হাগি বাগি, হাগি বাগি আমি এখন দেখতে পারিনি কারণ আমার সামনে লুকিয়েছিল। এই নে হাগি বাগির বাচ্চা। তো আমি হাগি বাগিকে মেরে ফেলে দিয়েছি। আর গাইস এখানে আর কে কে আছে? ও তেরি, আমি চলে এসেছি ঘরের ওপরে জাম্প দিয়ে। আর এখানে তো প্যানি ওয়াইজ, আর প্যানি ওয়াইজকে আমি কি করে মারবো? আর এই এত উপরে শালা উঠলো কি করে প্যানি ওয়াইজ? তো জাম্প করি ও তেরি, আরে হলো না আর একটু। তো চলো নেক্সট টাইম তেরি ও ও পড়ে গেলাম, নিচে পড়ে গেছি। কিন্তু গাইস ওই প্যানি বয়েজকে একটু পরে মারবো, আগে দেখি। আরে এখানে তো সাইরেন হেড, সাইরেন হেডের বাচ্চা এইখানে লুকিয়েছিস, আমি তো বুঝতেই পারিনি এ পায়ের কাছে লুকাবে কেউ সাইরেন হেড এনে। আরে নে, তো সাইরেন হেডকে মেরে একেবারে টুকরো টুকরো করে দিয়েছি। আর এখানে, আরে এখানে তো রেড মনস্টারের বাচ্চা তেরি তো এই নে, একে মেরে একেবারে শেষ করে দিয়েছি। আর এখানে এমনভাবে লুকিয়েছিল যে গায়ের কালারের সাথে পুরো ম্যাচ করে গেছে, বোঝাই যাচ্ছিল না। তো যাই হোক একে বুঝে মেরেছি। কিন্তু এখন এই ঘরের উপরে আমাকে জাম্প করতে হবে। আর এখানে কেউ আছে? তো চাক্কির বাচ্চা, চাক্কির বাচ্চাকে মেরে আমি ধান কলে পিসবো, পুরো চাক্কি চাক্কি করে দেবো। আরে এত সরু লিক লিকে হাতে আমি চাপবো কী করে কামলার হাতে? তো যা করি হোক যেতে হবে। আর একে চাক্কিকে মেরে ধান ভাঙা হোক আটা ভাঙা হোক যে কোনো একটা ভাঙতে হবে চাক্কির বাচ্চাকে। আরে চাক্কি এখানে কী করছিস? তেরি তো চাক্কি গাছ দেখতে এত খতরনাক, শালা তিনটে মুন্ডু, আবার একটা মুন্ডুতে হয় না, তিনটে মুন্ডু নিয়ে রেখে দিয়েছে। আর চাক্কি নিচে পড়ে গেছে। আর একে তাড়াতাড়ির কাছে একে চাক্কি পিষে দিই, মানে এবার তেরি এনে চাক্কির বাচ্চা, এবার দেখ তেরিতে এত ছোট হয়ে তুই নিবি জায়েন্ট স্যুট। আরে চাক্কি মনে হয় এতক্ষণে শেষ হয়ে গেছে। তো থাক, একে বেশি মেরে লাভ নেই, একই বাচ্চা ছেলে। আর এখানে গাইস আগে তো প্যানি ওয়াইজকে কী করে মারবো? আরে এখানে ব্ল্যাক গোস্ট, মানে সালা তেরি তো। এবার একে মুন্ডুটাকে আগে কাটিয়ে এই নে, তো এই ভূতটাকেও মেরে একেবারে শেষ করে দিয়েছি। আর গাইজ এখন আমাকে যেতে হবে প্যানি ওয়াইজের কাছে। আর প্যানি ওয়াইজকে কি আমি মারতে পারবো? আর এই যে এত উঁচু জায়গায় কিন্তু এখানে তার নুন আছে, মানে একে আগে শেষ করি। বোধহয় ছোটোবেলায় বেশি নুন খেত তাই নাম হয়ে গেছে তো নুন। তো একে মেরে আগে শেষ করি। ও তেরি, এত সরু হাতের কি জাম্প করা যায়, কিন্তু একে তো আমি ছাড়বো না, এর জন্য আমি উপর থেকে পড়েছি। এবার দেখ নুনের বাচ্চা, তোকে আমি নুন খাইয়ে মারবো, তারপরে আমি শুনবো, তোকে তো ছাড়া যাবে না। কিন্তু এই কমলার এত সরু সরু হাত, বোধহয় জীবনে কমলা কোনোদিন খেতে পেতো না, না কি কে জানে। আর এখানে গাইস নুনের মুখটাও এত খতরনাক। এই নে নুনের বাচ্চা, এই নে, এবার যা উপরে যা, উপরে গিয়ে নুন খাবি। আরে আমি নিচে পড়ে গেলাম, তাহলে আরও দু চারটে কোপ বসিয়ে দিই নুনের বাচ্চাকে। তো নুন এখন গেম থেকে আউট হয়ে গেছে। তো এখন আছে প্যানি ওয়াইজ, আর প্যানি ওয়াইজকে মারলেই তবে মনে হচ্ছে এই গেমে আর কেউ বেঁচে থাকবে না। কিন্তু ওপর দিকে জাম্প করে দিই, যদি বাই চান্স লেগে যায় তাহলে ওই প্যানি ওয়াইজ ওপর থেকে ছিটকে পড়বে নিচে। ও ও পড়ে গেছে, আমি ওকে এক লাথি মেরে নিচে ফেলে দিয়েছি। আর প্যানি ওয়াইজের বাচ্চা, এই নে, তোর জন্য আমাকে প্রচুর কষ্ট করতে হয়েছে, এই নে প্যানি ওয়াইজ। তো গাইজ এখানে মনে হচ্ছে যতজন ছিল সবাইকে আমি মেরে ফেলেছি, আর কেউ বেঁচে আছে বলে তো মনে হয় না। তাহলে এই হাইড অ্যান্ড কিলের যে বিগ স্যুটটা হয়তো গাইজ কেউ নিতে পারেনি, কারণ সবাই মরে গেছে আর সবাইকে আমি মেরে ফেলেছি। আরে ফ্র্যাঙ্কলিন, অত সহজে না, আমি এখন চাক্কি, চাকি বেঁচে থাকতে তোকে এরকম কোনো দিন হতে দেবে না। আমি ছোট হতে পারি কিন্তু আমার গায়ে প্রচুর ক্ষমতা আছে, আমি এখনও বেঁচে আছি। তুই কি ভাবলি আমি এত তাড়াতাড়ি মরে যাব? এবার আমি এই জায়ান্ট স্যুটটা পরে নিই, তারপরে তোর আমি দেখছি কি করতে পারি। তো আমি হয়ে গেছি আমি বিগ মনস্টার। আরে ফ্র্যাঙ্কলিনের বাচ্চা কোথায় যাচ্ছিস? এই নে ফ্র্যাঙ্কলিন, এবার তোকে আমি মেরে শেষ করে ফেলবো। আর এই কমলা ঘরের মধ্যে এখন আমি রাজ করবো, আমাকে কেউ এই শহর থেকে তাড়াতে পারবে না। আর আমার গায়ে আছে প্রচুর শক্তি, এই কমলার থেকেও বেশি শক্তি। আর আমি আজকের হাইড অ্যান্ড কিলে জিতে গেছি, আর আমার কাছে স্পেশাল পাওয়ারও চলে এসেছে। তো গাইজ আজকে তোমরা বলো যে কোন স্যুটটা তোমাদের বেশি ভালো লেগেছে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, tata, bye bye, take care.